আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার দুইটা রেসিপি। একটা হচ্ছে ইলিশ মাছের কানসা দিয়ে কচুর পাতা রান্না, আর একটা হচ্ছে সজনের পাতা দিয়ে কালিজিরা ভর্তা। এই ভর্তাটা আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না যে এতটা লোভনীয় হয়। আমি প্রথমে নিয়েছি কিছু সজনার পাতায় সজনার পাতাটা সজনের পাতাগুলো বেছে ভালো করে ধুয়ে নিব। আর নিয়েছি কিছু কচু শাক। কচু শাক ও সজনের পাতা সাভারের থেকে আমার ভাবি পাঠিয়েছে। কচু শাকগুলো ভালো করে পরিষ্কার করে বেছে কেটে দিয়েছে। নিয়েছি একটা প্যান, প্যানে দিচ্ছি পরিমাণ মতো একটু তেল, আর দিচ্ছি আমি দুইটা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা মরিচ। মরিচটাকে আমি দুই ফালি করে নিয়েছি, তা না হলে দেখা যাচ্ছে যে তেলের ভিতরে দিলে ছিটবে। মরিচ কখনো তেলে আলাম দেবেন না, তাহলে দেখা যাচ্ছে যে ফেটে মুখে চোখে লাগবে। আমি পেঁয়াজ, মরিচ, রসুনটাকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। গোল্ডেন কালার করলে যেটা হয় আপনার ভর্তার ফ্লেভারটা ভালো লাগে, ঘ্রাণ ঘ্রাণ হয়। এখন আমি সজনের পাতাগুলো তেলের উপরে ছেড়ে দিচ্ছি। তেলের উপরে ছেড়ে দিয়ে হালকা করে আমি একটু ভেজে নিব। আর খেয়াল রাখতে হবে সজনের পাতাটা ভাজার সময় জালটা একবারে হাই স্পিডে দেওয়া যাবে না, মিডিয়াম তাপে দিতে হবে, তা না হলে সজনের পাতাগুলো পুড়ে যাবে, সজনের পাতার ফ্লেভারটা ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না। আমি পাতাগুলো ভেজে নিয়েছি। এখন দিচ্ছি আমি এর ভেতরে দুই টেবিল চামচ কালিজিরা। কালিজিরাটাকে আমি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিলে যেটা হয়, ভিতরের ভিতরে দেখা যাচ্ছে যে অনেক সময় মাটির দলা থাকে এবং ছোট ছোট ঝিল থাকে, ধুইলে ওটা দেখা যাচ্ছে যে নিচে পড়ে যায়। কালি জিরাটা দেওয়ার পরে হালকা একটু ভাজতে হবে, বেশি ভাজলে তিতা তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি এই কড়াইতেই দিয়ে দিচ্ছি কচু শাকগুলো। কচু শাকগুলো দেওয়ার পরে হাফ টেবিল চামচ লবণ দেব শাকের ভিতরে। লবণটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দুই মিনিটের মতো আমি হাই স্পিডে জাল দিব। যখন শাকটা কমে যাবে তখন জালটা একবারে মিডিয়াম টু লোতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নাড়া দিতে হবে। হাই স্পিডের পরে জাল দেওয়া যাবে না, তা না হলে দেখা যাচ্ছে যে শাকটা সিদ্ধ বেশি হয়ে যাবে, শাকের কালারটা ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকের ভিতরে আমি কোনো পানি অ্যাড করব না। ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে। শাকটা সিদ্ধ হওয়ার ফাঁকে যে আমি ভর্তাটা রেডি করে রেখেছিলাম সেই ভর্তাটা আমি পাটার পর রেখে বেটে নিব। মিহি করে বাটতে হবে। আমি ভর্তার উপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। লবণটা আপনারা যে যেমনটা খান সেই অনুযায়ী দেবেন। ভর্তাটা একবারে মিহি করে বাটতে হবে, তা না হলে দেখা যাচ্ছে যে ছাবা ছাবা থাকবে, খেতে ভালো লাগবে না। আমি মিহি করে এভাবে সব ভর্তাটা বেটে নিব। ভর্তাগুলো আমি বেটে নিয়েছি। শাকটা দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে আসছে, হালকা একটু বাকি আছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে শাকটাকে পুরোপুরি আমি সিদ্ধ করে নিব।
কচু শাকটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে আমি প্যানটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু তেল, আর দিচ্ছি আমি একটা রসুন কুচি। আপনারা যদি চান দুইটাও দিতে পারেন, আমি বড় একটা নিয়েছি। আর দিচ্ছি আমি তিন চারটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি আমি ছয় সাতটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে আমি দুই ফালি করে নিয়েছি। পেঁয়াজ ও মরিচটাকে আমি হালকা একটু গোল্ডেন কালার করব, বেশি কালার করব না। পেঁয়াজ রসুন মরিচটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিচ্ছি আমি ইলিশ মাছের চারটা কানসা। কানসা চারটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কানসা চারটাকে পেঁয়াজ মরিচ রসুনের ভিতরে দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে নিলে একটু ঘ্রাণ ঘ্রাণ হবে, খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ মরিচ ও কানসাটাকে ভালো করে ভেজে নিয়েছি। কালারটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা ভালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে। এখন আমি কচু শাকটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর কচু শাকের ভিতরে কখনো পানি থাকা যাবে না, পানি থাকলে খেতে ভালো লাগবে না। কচু শাকটাকে একবারে শুকনা শুকনা করে ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নেড়ে চেড়ে শুকনা শুকনা করে নিচ্ছি। আমরা তো কম বেশি সবাই শাকসবজি রান্না করতে পারি, এটা আর বলতে হবে না। হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে কচু শাকটা নিয়ে নিচ্ছি। ভর্তাটা আর কচু শাকটা এতটা লোভনীয় হয়েছে, না খেলে বুঝতেই পারবেন না। আপনারা আমার রেসিপিটা ফলো করে এভাবে তৈরি করে নিতে পারেন। দেখবেন গোশ মাছ রেখে ভর্তা দিয়ে চেটে পুটে ভাত খেয়ে উঠবেন, এতটা মজা হয়েছে। আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।